দু হাজার পঁচিশে দুর্গাপুজোর পরিক্রমাতে আরো একটা প্যান্ডেলের ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সকলের সামনে। তো আপনাদের আমার এই পুজো পরিক্রমার ভিডিওগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। যাই হোক, এই মুহূর্তে আমি রয়েছি দমদম পার্কের আরো একটি প্যান্ডেল, এটা হচ্ছে তরুণ দল। এবছরে দু হাজার পঁচিশে ওনাদের চিন্তা ভাবনা হচ্ছে ছাপ। তো সেই নিয়ে ওনারা কি প্যান্ডেল করেছে, প্যান্ডেল কেমন হয়েছে, মাতৃ প্রতিমা কি রয়েছে, সবটা কিন্তু থাকছে আমার ভিডিওতে। তো আপনাদের ভিডিও দেখার পরে কেমন লাগবে সেটা অবশ্যই অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটি সাপোর্ট করে পাশে থাকবেন। তো চলুন, একদম প্যান্ডেলের ভেতরেই রয়েছি, পুরো প্যান্ডেলটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। তরুণ দলের এবছরে ওনাদের মানে থিমের নাম হচ্ছে ছাপ, এবং ঢোকার মুখেই আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন বিভিন্ন জিনিস রয়েছে, যেরকম লেখা রয়েছে বিস্কুটের ছাপ, বেকারি, দেশি বিদেশি বা হকারি। এদিকে দেখুন রয়েছে অস্তিত্বের ছাপ। তো এই ছাপের ওপরেই কিন্তু এবছরে ওনাদের চিন্তা ভাবনা এবং ওনাদের এই থিম। তো দেখুন, তো এটা হচ্ছে ফার্স্ট, এরপরে আরো একটা পার্ট রয়েছে। তো চলুন এক এক করে সমস্তটা আপনাদেরকে ঘুরে দেখাবো, সঙ্গে থাকবেন। আর দেখুন ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটা বাজছে, সেই মিউজিকটা কিন্তু অন্যরকম একটা ইমেজ তৈরি করছে এই প্যান্ডেলের। জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, বাট এর ব্যাকগ্রাউন্ডের মিউজিকটাও কিন্তু আলাদা রকমের একটা ইমেজ তৈরি। ফার্স্ট পার্টটা পার করে আসার পরে এটা হচ্ছে সেকেন্ড পার্টটা, এবং সেকেন্ড পার্টের ওপরটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে একটা বিশাল বড় একটা হাতের কিন্তু হাত কিন্তু করা রয়েছে, এবং পুরো হাতের যে এটা রয়েছে পুরোটাই কিন্তু মনে হচ্ছে দেখে অ্যালুমিনিয়াম বা লোহা টাইপের কোনো কিছু দিয়ে হাতের ছাপটা করা রয়েছে। দেখতেই পাচ্ছেন এই হাতটা। এমনকি এই যে দেয়ালের গাগুলো রয়েছে, এই কালো কালো যেগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রয়েছে কিন্তু মানে গোবরের মানে যে চাপটিগুলো হয় সেই চাপটিগুলো দেয়া রয়েছে।
সভ্যতার সংসার, ছাপের তৈরি ছাপের কাপড়ের ছাপে দেখি স্বদেশ, মিষ্টির ছাপে আলপনা, আলতারাঙা ছাপে নতুন সংসার।
তো ঢোকার পরে এখানটায় যেটা আপনারা দেখবেন সেটা হচ্ছে একটা পায়ের ছাপ, এবং সেই পায়ের ছাপের মাঝখানে এইরকম জল কিন্তু এরকম ইয়ে হচ্ছে।
এখানে ছাপ দেয় গণতন্ত্র, কপালে ছাপ শিব বৈষ্ণব তন্ত্র, মনে ছাপ করে সারাটা করে, চেতনায় ছাপ দেয়।
তো এইটা একটা পার্ট, এরপরে আরো ওই দিকটাতে আরো একটা পার্ট রয়েছে যেখানে কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা, এবং এদিকে দেখুন মা লক্ষ্মীর পায়ের ছাপ রয়েছে, আলপনা রয়েছে।
মনের বাসনা ও দয়া থেকে ভয়ানক ছাপ, উদ্বাস্তু মানুষের হাহাকারে যেন ফিরে আসা স্মৃতির ছাপ।
তো এই বছরে ওনাদের চিন্তা ভাবনা বা থিম হচ্ছে ছাপ। তো বিভিন্ন রকম ছাপ কিন্তু এখানটায় কিন্তু আহ দেয়া কিন্তু হয়েছে। সেটা আপনারা থিমটা দেখলে এবং এর পুরোটা দেখলে আপনারা বুঝতে পারছেন। তো দমদম পার্কের তরুণ দলে এবছরে চিন্তা ভাবনা হচ্ছে ছাপ, সেই ছাপের প্যান্ডেল আপনাদেরকে ঘুরে দেখালাম। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী একটি পর্বে। আজকের জন্য টাটা।